দল যারা করেন ডানে বামে সবাই দু হাত তুলে স্লোগানের উত্তর দিবেন। দুই হাত তুলেন প্লিজ, দুই হাত তুলেন। আরে নেতা কি আছে? আরে সারা বাংলাদেশের নেতা কি আছে? আর আমি আগামী বাংলাদেশ কি আছে? আরে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী কি আছে? আরে পিছন দিকে বলো নেতা কি আছে? কোন সেই নেতা? তারেক রহমান, তারেক তালি বাজিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। সমাবেশ শেষে র্যালি উদ্বোধন অনুষ্ঠানের পরেই আমরা র্যালি নিয়ে শিববাড়ি মোড়ে যে শেষ করবো ইনশাল্লাহ। আজকের এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর শাখার নির্বাচিত তিনজন সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা মহানগর শাখার অন্তর্গত সকল ইউনিটের আমার প্রাণ প্রিয় সহযোদ্ধারা, সংগ্রামী বন্ধুরা, সংগ্রাম ঐতিহ্য আর এই লড়াইয়ের 47 বছরে আজকে পা দিয়েছে যুবদল। আজকের এই দায়িত্ব, আর আজকে আমরা যখন এই দায়িত্বে রয়েছি তখন গত 17টি বছর একজন ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে মুক্ত বাংলাদেশে আমরা যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আর সেই কারণেই আমরা শুরুতেই এই জুলাই আগস্টে যারা গণহত্যার শিকার হয়েছিল আমরা যুবদল তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কোনো স্থায়ী ঠিকানা নাই, আমাদের ভারত নাই, আমাদের পাকিস্তান নাই, আমাদের একটি মাত্র ঠিকানা, আর সেটি হচ্ছে বাংলাদেশ। আর সেই কারণেই আমাদের নেতা স্লোগান দিয়েছেন, সবার আগে, সবার আগে, সবার আগে। ধন্যবাদ বন্ধুরা। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে খুলনা মহানগর যুবদল ঘোষণা করেছে, আমরা 17টি বছর একটি লড়াই দিয়ে আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। সামনে আরেকটি লড়াই অপেক্ষা করছে, আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত দেশ নেতা তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দিবেন, তাকে আমরা বিজয়ী করে আগামীর সেই গণতান্ত্রিক এবং ভোটের অধিকার লড়াইয়ে আমরা আবার বিজয় লাভ করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে যুবদল খুলনা মহানগর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, আমাদের স্বপ্নদ্রষ্টা খুলনা অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল জিন্দাবাদ।